তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটায়, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটায়। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই। এরকম আছে নাকি নাই? তবুও তোমার চাকরি হয় না ভাই, কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। জিজ্ঞেস করেছে দিল্লি না ঢাকা, কোনটা হবে? দিল্লি না ঢাকা? হ্যাঁ, চলেন এবার সবাই মিলে গাইবো, ঠিক আছে? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো, ঠিক কি না? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা। এই আওয়াজ যত ক্ষীণ হবে তত বেশি দাদা বাবুরা আমাদের উপর আধিপত্য চালায় দেওয়ার চেষ্টা করবে। এই আওয়াজ যত বজ্রকণ্ঠে যত শক্তিশালী হবে ততটাই দাদা বাবুরা বাংলাদেশ থেকে বিরত থাকবে, চিল্লাবেন ঠিক কিনা? ওরকম একটা আওয়াজ দেখাইতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ, থাকবে নাকি? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এবার তিন ভাগ করে শুনতে চাই, কারণ সবার কণ্ঠের আওয়াজটা।